Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ চূড়ান্ত সিলেবাস নিয়ে। এখানে আমি তোমাদের চূড়ান্ত সিলেবাস দিয়ে দিচ্ছি সকল বিষয়ের। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে বলে রাখা ভালো, আমি তোমাদের তিন জুলাইয়ের পূর্বে প্রতিটি বিষয়ের চূড়ান্ত সাজেশন দিব, অর্থাৎ শর্ট সাজেশন দিব। সেই শর্ট সাজেশনগুলো উত্তর সহ থাকবে। সেগুলো পেতে চাইলে অবশ্যই তোমাকে কমেন্ট সেকশনে তোমাদের স্কুলের নাম লিখতে হবে এবং লিখতে হবে স্যার চূড়ান্ত সাজেশন চাই। সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো এবং বেল আইকনে ক্লিক করে ফেলো। প্রিয় শিক্ষার্থী, এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা দেখো, বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। আর এখানকার কোন কোন অ্যাক্টিভিটিগুলো তোমাকে পড়তে হবে, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, সেগুলো কিন্তু অলরেডি আমি আপলোড করে ফেলেছি। তোমরা যারা পাওনি অবশ্যই কমেন্ট করে তোমাদেরকে লিঙ্কগুলো আমি দিয়ে দিব। এবং ইংরেজি দেখো পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তেহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, আমি আবারও বলি, তোমাদের প্রতিটি বইয়ের কিন্তু আমি শর্ট সাজেশন পাবলিশ করবো তিন জুলাইয়ের পূর্বে। সেগুলো পেতে চাইলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটি শেয়ার করে ফেলতে হবে। ওকে, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তক শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। ওকে, এই স্বাস্থ্য সুরক্ষাটা ভালো করে প্র্যাকটিস করবে তোমরা, তাই না? আচ্ছা, এরপরে দেখো শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা যারা মাদ্রাসায় পড়ে তোমাদের এই বইটি নেই, ওকে, তোমাদের এটা নিয়ে প্রস্তুতি নিতে হবে না, তবে স্কুলে যারা রয়েছে তারা অবশ্যই প্রস্তুতি নেবে। পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী বলে রাখি, এটি একদম আপডেট একটা নিউজ তোমাদের, যাদের এখন পর্যন্ত তেপ্পান্ন পৃষ্ঠা বা বাষট্টি পৃষ্ঠা বা অন্যান্য পৃষ্ঠা, মানে যে বইয়ের যে পৃষ্ঠাগুলো বললাম শেষ পৃষ্ঠা, এগুলো পর্যন্ত যাদের যায়নি তাদের স্কুল কিন্তু অনলাইন ক্লাস করিয়ে, হ্যাঁ, তোমাদের এগুলো কি করবে, প্রস্তুত করিয়ে নিবে। ওকে, তোমরা যারা অনলাইন ক্লাস পাবে অবশ্যই ভালো লাগবে, অনলাইন ক্লাসগুলো করে নিবে। আর সেই সঙ্গে তোমাদের আবারও বলে রাখি, চূড়ান্ত সাজেশন পেতে চাইলে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।